হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে আপনাদের কাছে আমি বিষয়টা নিয়ে এলাম, অনেক গ্রামীণ যে আমাদের গ্রামগুলোতে, গ্রাম পঞ্চায়েত এলাকাগুলোতে অনেক বয়স্ক মানুষদের, ওটা বয়স্ক মানুষদের এবং বিধবা মানুষদের যে সামাজিক যে সুরক্ষা প্রদান করার জন্য যে একটা ভাতা, যেটাকে আমরা সাধারণ কথায় বলি ভাতা প্রদানের ব্যবস্থা আছে, সেই ভাতা প্রদানের ক্ষেত্রে অনেকে অনেক সময় কিন্তু প্রচুর সমস্যায় পড়েন। অনেকে অনেক দিন থেকে বলেন যে দরখাস্ত করেছি এখনও হয়নি, বা কারো চলছে যেটা বন্ধ হয়ে গেছে, সে বন্ধ হয়ে গেছে কিসের কারণে, বা এখনও পর্যন্ত দরখাস্ত করে করে যাচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত হলো না। এই মূলত আমি এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, এই দুটো ভাতার ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, আমি যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে এলাম। আশা করি আপনাদের তথ্যটা জেনে অনেকটাই কাজে লাগবে বা উপকারে লাগবে। তো খুবই ভালো একটা উদ্যোগ এই বার্ধক্য বয়স্ক মানুষদের ক্ষেত্রে। অনেক অনেক সময় অবহেলিত হন পরিবারের তরফ থেকে, বা কোনো দিনও যদি সেই বয়স্ক মানুষটার পরিবারে যদি কেউ না থাকেন, সেক্ষেত্রে এই যে ন্যূনতম একটা ভাতার পরিমাণ সরকার ঠিক করেছেন, সেটা কিন্তু খুবই দেওয়ার জন্য খুব দরকার আর কি বয়স্কদের জন্য। আমি বাকিদের কথা বলছি না, শুধুমাত্র বয়স্কদের কথাই বলছি। তো অনেকে অনেক দিন থেকে দরখাস্ত করেছেন কিন্তু এখনও পর্যন্ত পাননি। তো সেক্ষেত্রে আমি যেটা জানি সেটা হলো যে এটা যে এনএসএপি অর্থাৎ প্রোগ্রামের কেন্দ্রীয় সরকারের অধীনে যে বার্ধক্য ভাতাটা হয়, সেই ভাতাটা কিন্তু একটা কোটা সিস্টেম থাকে যে আপনার এলাকায় হয়তো 30 জন জনের সিট আছে, বা অনেক সময় কোটা ফুল হয়ে থাকে। সেক্ষেত্রে বারবার দরখাস্ত করার ফলেও যদি সেই কোটা খালি না হয়, তখন কিন্তু নতুন করে আর কাউকে দেয়া হচ্ছে না। অথবা যদি কোটা খালি থাকে, তাহলে হয়তো দরখাস্ত করেছেন 100 জন, সেখানে দেয়া কোটা আছে 30 জনের, সেক্ষেত্রে কিন্তু অনেকটা দিতে সমস্যা হয়। এটাই ওই সিটের জন্য, কোটা সিটের জন্যই সমস্যাগুলো হয়ে থাকে। মূলত এই সমস্যাটা কিন্তু বেশি হচ্ছে বার্ধক্য ভাতার ক্ষেত্রেই। আর অনেকে দেখবেন বন্ধ হয়ে গেছে, চলছিল, ভাতা পেতে পেতে বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু যে সমস্যাটা হচ্ছে যে প্রশাসনের তরফ থেকে ওই ব্যক্তিটা জীবিত আছেন কি না বা ওই ব্যক্তি সম্পর্কে যাচাই করার জন্য কিন্তু প্রত্যেক বছরই একবার কি দুবার করে কিন্তু ডকুমেন্টস চাওয়া হয়, লাইফ সার্টিফিকেট করার জন্য খোঁজ খবর করা হয়।
অফিসিয়ালি তরফ থেকে। সেক্ষেত্রে যখন যেটা অফিসিয়ালিভাবে আপনাদের কাছে হয়তো কেউ চাইলো ডকুমেন্টসগুলো, অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করে ডকুমেন্টসগুলো দিতে হবে যে আপনি এখন আছেন, বর্তমান আছেন, তাহলে কিন্তু ওটা চালু থাকবে নিয়মিত। আর নিজেদের অ্যাকাউন্টগুলো ঠিক করে রাখবেন, সেক্ষেত্রে বন্ধ হবে না। যখনই ওই লাইফ সার্টিফিকেট বা যাচাই করার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, সেই ডকুমেন্টসগুলো যখন যদি না দেওয়া হয় তখনই এই ভাতাটা বন্ধ হয়ে যায়। তাই আশা করি আপনারা চেষ্টা করবেন যখন যেটা চাওয়া হয় অফিসিয়ালি তরফ, অফিসের তরফ থেকে, অনেকে অনেক কিছু চাইতে পারে, সেক্ষেত্রে না, কিন্তু যেটা দরকার আপনার প্রয়োজন অফিসের তরফ থেকে চাওয়া হয়েছে সেটা কিন্তু যাচাই করে আপনারা অবশ্যই দেবেন। তো ভালো থাকবেন, আশা করছি আমার এই তথ্যটা আপনাদের কাজে লাগবে। টাটা।